ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলবেন সাকিব আল হাসান। অনেকদিন ধরেই জাতীয় দলের বাইরে বিশ্বসেরা এই অলরাউন্ডার। কানপুরে সর্বশেষ বাংলাদেশের জার্সিতে খেলেছেন সাকিব আল হাসান। দেশের মাটিতে টেস্ট খেলতে চেয়েও তাও খেলতে পারেননি একসময়ের এই বিশ্বসেরা অলরাউন্ডার। ছিলেন না আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজও। তারপরই প্রশ্ন উঠেছিল ওয়েস্ট ইন্ডিজ সিরিজে জাতীয় দলের সাবেক এই অধিনায়ককে দেখা যাবে কিনা। তবে ক্যারিবিয়ানদের বিপক্ষে খেলবেন বলে জানিয়েছেন সাকিব নিজেই। বর্তমানে আবুধাবি টি20 লিগ খেলতে সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন সাকিব আল হাসান। সেখানে বাংলা টাইগার্সকে নেতৃত্ব দিবেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। টুর্নামেন্ট শুরুর আগের দিন হাজির হয়েছিলেন 10 দলের অধিনায়ক। সেখানে সাকিবকে প্রশ্ন করা হয় জাতীয় দলের ফেরা নিয়ে। সাংবাদিকের সেই প্রশ্নের জবাব সাকিব দিয়েছেন এক লাইনে, অনেকটা হেসেই বলেছিলেন এই টুর্নামেন্টের পরই দেখা যাবে তাকে জাতীয় দলে। এরপরে জানতে চাওয়া হয় আসন্ন চ্যাম্পিয়ন ট্রফিতে আপনাকে দলে দেখা যাবে কিনা, সেখানেও সাকিবের ছোট্ট উত্তর, এখন এই টুর্নামেন্ট নিয়ে পুরোপুরি ফোকাস করছি। আবুধাবি টি20 লিগ শেষ হবে আগামী 2 ডিসেম্বর। বাংলাদেশ জাতীয় দলের সূচিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ শুরু হবে 8 ডিসেম্বর থেকে। সাকিবের কথা যদি সত্যি হয়ে থাকে তবে তাকে সম্ভবত দেখা যাবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে। টি20 থেকে অবসর নিয়েছেন সাকিব, টেস্টকেও বলে দিয়েছেন বিদায়। আসন্ন চ্যাম্পিয়ন ট্রফির পর ওয়ানডে থেকে অবসর নেবেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। হায়দার খান, খেলার খবর।